বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঠান্ডায় ভালো নেই, তাও বলতে হচ্ছে যে ভালো আছি। ভগবান এসির এসির ইসে পাওয়ারটা বাড়িয়ে দিয়েছে, এত বাড়িয়েছে যে কনকন কনকন করছে। দেখো হাত পা পুরো ঠান্ডা। তা চলো কি কি রান্না করছি দোকানের বাড়ির সেগুলোই শেয়ার করবো। এই দেখো আজকে আমাদের ঘরের জন্য করছি পালং শাক দিয়ে বেগুন দিয়ে পাতলা করে ঝোল ঝোল করবো। এই দেখো আমি কালো জিরা ফোড়ন দিয়ে এটা রান্না হয়ে গেছে, এখন মাছ ভাজাটা দিয়ে দেবো, বাটা মাছ দিয়ে ঝোল ঝোল। এই যে আর দোকানের জন্য করবো আজকে হচ্ছে বাঁধাকপি। তো বাঁধাকপি এই যে কুচিয়ে নিলাম, সব রেডি করে নিয়েছি। এখন আলু কয়টা কাটবো, এখন আলুটা কাটা হয়নি, দেরি হয়ে যাচ্ছে, হাত পা ভালো লাগছে না। এদিকে ভাত হয়ে গেছে, এই দেখো গরম গরম ভাত করে নিয়েছি, এগুলো রেডি হয়ে গেছে। তোমার দাদাভাই আটা মাখাও হয়ে গেছে আজকে। তাড়াতাড়ি মাখলা কি করে, ঠান্ডার মধ্যে গরম জল করে দিয়েছি যে আটা মাখো, এত ঠান্ডা জানো না পাচ্ছে না, আর বোতলে জল টল পুরো ঠান্ডা বরফ হয়ে থাকে। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। শাক দিয়ে আর মাছ দিয়ে এটা রান্না হয়ে গেছে, মাছের ঝোল শাক দিয়ে পালং শাক দিয়ে, আর নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াইটা ধুয়ে মুছে পরিষ্কার করে তেল গরম বসিয়ে দিলাম, বাঁধাকপিটা রান্না করব। তাই যে বাঁধাকপির আলু, নতুন আলু তো এগুলো ছেলা যাচ্ছে না একদম, আমি ধুয়ে ধুয়ে রেখে দিই। তো এখন আবার কেটে ধুয়ে নিলাম। তা ধনে পাতাও রেডি, জলে দিয়ে রেখেছি। উফ প্রচণ্ড ঠান্ডা। এদিকে মটরশুঁটি টমেটো সব রেডি করে নিয়েছি, দেব শাকে। আর নুনটা এনে দিয়েছে, ঢালবো নুনটা এখন। এইদিকে দেখো তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি আলুটা দিয়ে দেবো, এই যে আলুগুলো দিয়ে দিলাম আলুগুলো। এবার আলুগুলোকে একটু ভেজে নেব লাল লাল করে, যেহেতু নতুন আলু তো, আর এই চোকলাগুলো উঠছে না, ছোট ছোট আলু ছিল যেহেতু। এটা দিয়ে দিলাম, এটা একটু ভেজে নেব, তারপরে মশলাগুলো দেব। মশলা বলতে এই যে এটা তো টমেটো আর মটরশুঁটি, আর এটার মধ্যে জিরা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা রয়েছে, এইগুলো দিয়েই আর জিরের গুঁড়ো দিয়ে করবো। দেখো আলুগুলো ভাজার পরে দিয়ে দিলাম লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো আর হলুদ, আর দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম, নুনটা পরে দেবো, এই নুনটা আমি পরে দেবো, কষিয়ে নিই আগে। ঠিক আছে, এই কষানো হচ্ছে এখন। আর এদিকে বাঁধাকপিগুলো তোমার দাদাভাই ধুয়ে এনে দিয়েছে। এদিকে দেখো নুনটাও দিয়ে দিলাম আন্দাজ করে। তা এখন আমি এটা কষানো হলেই বাঁধাকপিগুলো দেবো, এই সরি এই বাঁধাকপি তো দেবোই, এটা আগে দিয়ে দিই। এই টমেটো আর মটরশুঁটি এগুলো সব ধুয়ে কাটা।
সব আমি ধুয়ে ধুয়ে কেটে নিই, কেটে কেটে ধুয়ে নিই। ঠান্ডায় উল্টাপাল্টা কথা হয়ে যাচ্ছে জানো না, প্রচণ্ড ঠান্ডা লাগছে, দাঁড়ানো যাচ্ছে না। তাই এটা কষানো হোক ততক্ষণে।
তো এই দেখো কষানো কমপ্লিট। এখন আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, তা বাঁধাকপিটা আগে ঢেলে দিয়ে নিই।
এই দেখো সব বাঁধাকপিগুলো ঢেলে দিলাম, সব দেওয়া হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে দেবো, একটু মজুক তারপর নাড়বো। দেখো বাঁধাকপিটা একদম মজে, এই যে আরও মজবে, জল বেরিয়ে গেছে দেখেছো কত, বাঁধাকপির থেকে জল বেরিয়ে গেছে। তা মজতে থাকুক। আর এদিকে ধনে পাতাটা ধুয়ে আমি কেটে রেখেছি, এই বাঁধাকপির মধ্যেই দেবো। আর এদিকে তো ভাতটা ঘরে নিয়ে যাবো, তোমার দাদাভাইকে খেতে দেবো। এই যে বাসনগুলো বেরিয়েছে এগুলো মাজবো, তা আগে তোমার দাদাভাইকে খেতে দেবো, যেহেতু তোমার দাদাভাই বেরিয়ে যাবে, দোকানে মালপত্র আনা হয়ে গেছে। এই যে চাটা ভরে দিলাম ভ্যাকুমের মধ্যে। আর ওই যে চান করতে গেছে তোমার দাদাভাই, ওই দেখো চান করতে গেছে, দেখেছো? প্রচণ্ড ঠান্ডা, কিন্তু চান না করলেও হবে না। আর এদিকে বিছনা টিছনাগুলো সব তুললাম, ছেলে দোকানে গেছে। আর এইদিকে খাবার মাছের ঝোলটা নিয়ে এসেছি, এখন আমি এসে করবো তরকারিটা একটু নাড়া দিয়ে দেবো। এই ঠিক আছে, বাঁধাকপি দিয়ে রুটি খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? দেখো বাঁধাকপিটা হয়ে এসে, এখন আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাগুলো সবটুকুই দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নেবো, প্রচণ্ড ঠান্ডা। যা বাঁধাকপিটা হয়ে গেছে, এখন আমি ক্যানের মধ্যে তুলে নেব। তাই যে রেডি।
তো বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, গরম গরম ধোয়া ওঠা ভাত, আর হচ্ছে বাঁধাকপির তরকারি, আর শাকের ঝোল একটু ওখানে আছে, মাছ নাই, যেহেতু চার পিস ছিল মাছ, বাটা মাছ। তো এখন এই দিয়ে হবে খাওয়া দাওয়া। আর ওই যে তোমার দাদা ভাইয়ের রুটি, খাওয়া দাওয়াটা সেরে নি, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে। কালকে দোকানও আছে, দোকান না গেলেও তো হবে না জানোই, সকাল হলেই তার মধ্যে বীভৎস ঠান্ডা, পারছি না। এই দেখো কত মোটা মোটা জামা পরেছি, এত ঠান্ডা এই বছর। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে নি, কালকে
হাড় কাঁপানো ঠান্ডা, হাড় কাঁপানো।
হাড় কাঁপানো ঠান্ডা। কালকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি উঠতে হবে, তাড়াতাড়িও শুতে হবে, তাই হয়েছে। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে গুড না।